তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
এই তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
এই বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই রাজপথ ছাড়ি নাই,
তোমার ভয় নাই।
এই রাজপথ ছাড়ি নাই,
বাঙালি তোমার ভয় নাই।
এই বাঙালি শত্রুদের চামড়া, এই বাঙালি শত্রুদের চামড়া, এই বাঙালি শত্রুদের চামড়া। এই বাঙালি শত্রুদের চামড়া। এই বাঙালি শত্রুদের গুলি গালে, এই বাঙালি শত্রুদের গুলি গালে, এই বাঙালি শত্রুদের গুলি গালে, এই বাঙালি শত্রুদের গুলি গালে।
তোমারও তালে তালে।
এই বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে। ব্যবসার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
এই পড়ার ভাষা, লেখার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
এই আমার ভাষা তোমার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
এই আমার ভাষা তোমার ভাষা,
বাংলা ভাষা, বাংলা ভাষা।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
পরিযায়ী ফিরছে ঘর, পরিযায়ী ফিরছে ঘর, পরিযায়ী ফিরছে ঘর, পরিযায়ী ফিরছে ঘর, পরিযায়ী ফিরছে ঘর।
জয় জয় বাংলা।
ভাষা আমার ভাষা তোমার ভাষা, পড়ার ভাষা, লেখার ভাষা, আচার ভাষা, বাচ্চার ভাষা, চাকরির ভাষা, ব্যবসার ভাষা, আমার ভাষা তোমার ভাষা, মিষ্টি ভাষা গর্বের ভাষা, মিষ্টি ভাষা গর্বের ভাষা, আমার ভাষা তোমার ভাষা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? এই বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বাঙালি তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই রাজপথ ছাড়ি নাই,
তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বিজেপি শাসিত রাজ্যগুলোর বাঙালিকে অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। রাজস্থানে বাঙালিকে আক্রমণ করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বাঙালিকে আক্রমণ করা হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও। দিকে দিকে বাঙালিকে বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে কেন? বাঙালি শত্রু বিজেপি জবাব দাও।
বাঙালি শত্রুর চামড়া, বাঙালি শত্রুর চামড়া।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
বাঙালি, বাঙালি।